আজ শনিবার সাতাশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের তেরোই সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ সন্ধেবেলার সময় ছাব্বিশ বার বা পঁয়ত্রিশ বার জপ করুন, পারলে একশো আট বার করুন, অত্যন্ত উপকৃত হবেন। সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করুন, হোয়াইট কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আর যারা শ্রমিক সম্প্রদায়, লেবার সম্প্রদায়ের এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, তাদের সম্মান করুন, শনির মজবুতি বৃদ্ধি পাবে। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন এগুলি পরে কিন্তু কোনো লাভ হবে না, এ বিষয়ে সচেতন হন। আর বন্ধুরা, আমরা যে ডেলি রাশিফল আপনাদের সামনে প্রস্তুত করছি এটি ইন জেনারেল কিন্তু, অর্থাৎ আমরা যে রাশি নিয়ে আলোচনা করছি এটি কিন্তু এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। অবশ্যই আমাদের চ্যানেলে যান, গিয়ে আপনারা যোগাযোগ করুন, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মাত্রা অতিরিক্ত নেশাভাং করা থেকে বিরত থাকুন, মদ্যপান ধূমপান করা থেকে বিরত থাকুন। তো ঘুমের ব্যাঘাত তো হবেই, আর এটি কিন্তু আপনার নার্ভিং সিস্টেমকে দুর্বল করে দিতে পারে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আর যারা অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক পরিস্থিতির অবনতি দেখে আসছেন তাদের বলবো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা ইমিডিয়েট গ্রহণ করুন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়াটাই কিন্তু বেটার। আর যদি ছুটির দিন হয়ে থাকে তাহলে কোনো আড়ম্বরপূর্ণ মাল্টিপ্লেক্সে ভালো সিনেমা দেখার থেকে আর বেটার কিছু হতে পারে, অথবা রেস্তোরাঁ বা কোনো হোটেলে গিয়ে আপনারা একটু ভালো ডিনার করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা তো বাড়বেই, কর্মেও গতি অনুভব করবেন। ভাষার আদান প্রদানই আজ আপনার মূল শক্তি হবে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে, ওই ক্রোধকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও তো আজ থাকছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।